নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও আনার গাছের ওপর দিয়েছি। আপনাদের বারবার বলেছি যে আপনারা অবশ্যই কিন্তু ছাদ বাগানে একটা আনার গাছ লাগান, দেখবেন খুব মজা, কোনো রকম বিশেষ পরিচর্যা না নিলেও কিন্তু ফলে ভরে যায়। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা 1 থেকে 150 গ্রামের ওপর ওজন হবে। আমি বাজারে গিয়ে এই রকম একটা আনার কিনে এনেছিলাম 40 টাকার ওপর, এইখানে 25 টাকা শ, অর্থাৎ 250 টাকা করে কেজি। তাই আমি বলবো যে আপনারা আনার গাছ লাগান নির্দ্বিধায়। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সুপার ভাগোয়া। ইতিপূর্বে আমি কয়েকটা শর্ট ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আর বড় ভিডিও তো চ্যানেলে আছেই। তো এই ভ্যারাইটিটাও কিন্তু দুর্দান্ত, কারণ আমাদের বাজার চলতি যে আনার পাওয়া যায় তার মধ্যে সুপার ভাগোয়া কিন্তু অন্যতম। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, আপনারা চাইলে আপনার ছাদ বাগানে বসাতে পারেন। দেখুন আমি যে ফলের ক্যারেট তাতে কিন্তু বসিয়েছি। তো আপনারা কিভাবে যত্ন নেবেন, এই সময় কিন্তু গাছের বিশেষ কোনো পরিচর্যা লাগবে না, একটু গাছের গ্রোথ আনতে দিন, কারণ গ্রোথ এলেই কিন্তু গাছ একটু ঝাঁকালো হবে। এবং সরু সরু ডাল চাইলে একটু ছাঁটাই করে নিতে পারেন, সেটাও করা যেতে পারে। আমি যেটা করছি এই সময় আমি বিশেষ ফল নিচ্ছি না, যেই ফলগুলো সেট হয়েছে এইগুলোই আমি রাখছি, নতুন করে ফল আমি নেব না আশা করছি। কারণ বর্ষাকালে যেটা হয় যে প্রচণ্ড ফাঙ্গাসের উৎপাত হয় এবং এত পরিশ্রম সেটা কিন্তু ব্যর্থ হয়ে যায়, তার জন্য আমি এই সময় ফল নিচ্ছি না। আমি আর একটা গাছ আপনাদের সামনে দেখাচ্ছি, চলুন নিয়ে যাই ওই দিকটায়। এটা হলো আমার অস্ট্রেলিয়ান গাছ। দেখুন এই গাছটাও কিন্তু ভালো পরিমাণে ফল সেট হয়েছে। আমার গাছের বয়স যেহেতু 1 বছর, তাই আমি বিশেষ ফল নিইনি। আমি আগেও বলেছি আপনাদের যে গাছ কিন্তু একটু পরিণত হলে আপনারা ফল নেবেন, পরিণত হলে ফল খুব সুন্দর হয়। দেখুন এই যে মোটা ডাঁটি, এর মাথায় কিন্তু ফল হয়েছে। যদি সরু এরকম ডালে হতো তাহলে কিন্তু ফলটা ভালো সেট হতো না। দেখুন আমি প্রত্যেকটা আপনাদের দেখিয়ে দেখিয়ে বলে দিচ্ছি, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাই সরু ডালে ফল কিন্তু ধরতে চায় না, কারণ এত বড় ফলটাকে তো আটকে রাখতে হবে। তাই আমি বলবো আপনারা চাইলে কিন্তু একটা আনার গাছ অবশ্যই রাখুন। এই যে প্রজাতিটা দেখছেন যে এইটার বীজ অত্যন্ত সফট এবং খেতে খুবই দুর্দান্ত। আমি নিজে এটা হারভেস্ট করে আগে দেখেছি, তারপরে কিন্তু আপনাদের আমি বলবো যে এই গাছ আপনারা বসাতে পারেন। গাছ কোথায় পাবেন এই সংক্রান্ত ভিডিও চ্যানেলে আছে। আর পরবর্তীতে যদি আমার কাছে কিছু চারা হয় আপনাদের অবশ্যই আমি ভিডিও করে জানাবো। তো সকলেই সাধারণভাবে যত্ন নিন, গাছ খুব ভালো থাকবে, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।